মঙ্গলবার সকাল থেকে প্রচন্ড বৃষ্টির জেরে উদয়পুর শহরের বিভিন্ন জায়গায় জমে গেছে জল। দেখা নেই প্রশাসনের কর্তাদের। উদয়পুর শহরের বিভিন্ন অলিগলি, বিভিন্ন ওয়ার্ডে জল জমে গেছে। এমনকি থানা চৌমুহনী, ছনবন, ব্রহ্মাবাড়ি, টাউন, সোনামুড়া সহ খিলপাড়া, রাজারবাগ এলাকায় জল জমে গেছে। দীর্ঘদিন ধরে পৌর পরিষদ এলাকার বিভিন্ন ওয়ার্ডে জল নিকাশি ব্যবস্থা ভেঙে পড়ার ফলে সামান্য বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ছে বহু এলাকা। এলাকার জনগণ জানিয়েছেন, এই কয়েক ঘন্টার বৃষ্টিতে টাউন সোনামুড়া এলাকায় জল জমে যাবার ফলে মানুষের দুর্ভোগ চরমে। এই নিয়ে এলাকার জনগণের মধ্যে দেখা দিয়েছে একরাশ ক্ষোভ।
শোনো ওরা,
কি সামান্য বৃষ্টিতে আহ, এই জায়গায় বাড়ি মানুষ বাড়ি করে জল ঢুকছে?
হ্যাঁ জল ঢুকছে তো,
বি- বি- বেশি জল জল কি বেশি
জল হ্যাঁ খুব বেশি, রাস্তার মধ্যে তো আছেই, পাশাপাশি সব বাড়িতে জল ঢুকে গেছে।
বাড়ি করে জল ঢুকছে?
হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়ে কি উম, পুরপিতা জানেনি?
পূর্বিটা জানেনি কি জানি না আমি, তো জানার তো কথা।
আপনার তো কষ্ট হইতেছে এই বর্ষার দিনে চলাচল করতে।
কষ্ট মানে কষ্ট আর শেষ নাই। ওই তো আমার আমার একটা রেশন শপ আছে, তো জল উঠতে একটু বাকি আছে। আমি এখন রেশন শপের সামনেই দাঁড়িয়ে আছি।
তো আপনার রেশন শপে পাইপ কাছাকাছি যাওয়া।
হ্যাঁ, আমি ওই তো রেশন শপ দেখছি আমার ঘরে জল ঢুকছে কিনা।
হুম।
হ্যাঁ, কিন্তু ঢোকা অল্প একটু বাকি আছে।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার তেইশে জুন থেকে বারোই জুলাই পর্যন্ত পাবেন hundred percent off diamond jewellery making চার্জে আর twenty five percent off gold jewellery making চার্জে। কেনাকাটায় শিওর গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর এগারোটা home appliances. Swarnakamal jewellers, Agartala Hariganga Basak road আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।